ইবলিসকে এত পাওয়ার দিয়েছিল সমস্ত ফারিস্তার শিক্ষকতা করত পড়াতো তাদেরকে মাস্টারি করত এখন কে বলছে হুজুর মাদানি মক্কা থেকে পড়ে একজন ব্যক্তি বলছেন হুজুর আপনি কোথায় ফারিগ হয়েছে নাম বললাম উত্তর প্রদেশ বলছে উত্তর প্রদেশ থেকে পড়ে এসেছেন বেশি ফতোয়া জানেন আপনি যার বিরুদ্ধে বলছেন তো মদিনা থেকে পড়ে এসেছেন তাতে কি হলো রে দাজ্জাল কানা ইবলিস তো সাত আসমানের উপরে ফারিস্তাকে পড়াতো তো তুমি কি বলবে যে ইবলিস তাহলে সত্যবাদী এ তো মদিনাই পড়ে এসছে ও তো সাত আকাশের উপরে পড়াতো সাত আকাশের উপরে পড়ানো वाला এ তো বছর পাঁচ বছর পড়ে এসছে ও তো বেটা 6 কোটি বছর পড়াচ্ছিলো হাজারো বছর ফেরেশতাদেরকে পড়িয়েছে হাজারো বছর আল্লাহ পাকের আরশের তাওয়াফ করেছে আল্লাহ বললেন শুনো আমি একজন নবী সৃষ্টি করেছি যার নাম হচ্ছে আদম যত আছো তোমরা সবাই আমার আদমের সামনে ঝুঁকে যাও আদমকে সাজদা করো সবাই ঝুঁকে গেল ইল্লা ইবলিস কিন্তু ইবলিস ঝুঁকলো না ইবলিস ছিল ওয়াহাবি সবাই ছিল সুন্নি এখন যদি কোথাও দেখবেন ওই ফজরের নামাজ পড়ে নিলেন পড়ার পরে বললেন দাঁড়াও নবীর সম্মানে ইয়া নবী সালাম আলাইকা তো কিছু ইবলিসের বাচ্চা আছে আবার বসে তাসবিহ করে এরকম নাই বাবা দুনিয়াতে আরে তুই দুনিয়াতে জন্য দাঁড়াতে পারছিস না তুই মনে করছিস আমি জাননাতে বলছে হুজুর আমরা ক্যাম্প করি না করবি কেন তোর বাপ শয়তান তো আদমের সামনে ঝুঁকিনি তুই মোহাম্মদ রসুল্লার জন্য দাঁড়াবি কেন তোমার মধ্যে তো ইবলিসের রক্ত আছে তোমার মধ্যে যদি আবু বাক্কার সিদ্দিকের ফাইজ থাকতো উমার ফারুকের বরকত থাকতো হাজরাতে আলীর মহাব্বত থাকতো তুমি বলতে এই ব্যক্তি যে দাঁড়াচ্ছে দুনিয়ার মহাব্বতে নয় মোহাম্মদ রসুলের মহাব্বতে দাঁড়াচ্ছে জোরে বল সুহান আল্লাহ আর তুমি বলছো যে আমি দাঁড়াই না আল্লাহ চাই না যে তোমার মতন ইবলিসের বাচ্চা নবীর জন্য দাঁড়া মানুষকে যুক্তি দিচ্ছে না কেন বলা যাবে না বলছে আল্লাহ পাকে কত সুন্দর বলেছেন দেখবেন একটা কলকাতার দিকে হারামজাদা বেরিয়েছে জি ওর বাপের ঠিকানা নাই বাপের যদি ঠিকানা থাকে তাহলে একবার জাহাঙ্গীর আলমের সাথে অনলাইন বসতে বলো জি ও যদি আমাকে কলকাতাটাকে আমি যাবো না ওকে যদি আমি মালদাটাকে ও আসবে না তাহলে দুইজনকে অনলাইনে বসাও আর ও যদি আর বাপের সন্তান থাকে তাহলে আমার সামনে বসতে ভয় কেন করছে ওয়াকবাসন আর বর্ধমানের পোলট্রি মুরগি কবাস আর জলঙ্গীর বিমল দাসের ব্যাটা বসান দেখি কত মায়ের দুধ পান করেছেন একবার বসিয়ে তো দেখেন বাংলাতে গিয়ে ফুচুর ফুচুর করে বক্তব্য দিয়ে ঝেড়ে চলে গেলে হবে না একবার সামনে ফেস টু ফেস বসিয়ে দে কোনো লামাঝাবি মায়ের দুধ পান করেনি যারা নবীর ওসিলাকে হারাম বলে নবীর ওসিলাকে শিরিক বলে আল্লাহর কসম খেয়ে বলি জমিন ফানা হতে পারে তারা নিজেকে মুসলমান প্রমাণ করতে পারে তুমি বেটা বুকে হাত বেঁধে কি করবে জোরে আমিন বলে তুমি কি করবে তুমি তো মাইকে আমিন বললে তোমার তো নামাজই নাই যার ইমান নাই তার নামাজ নাই তোমাদের পূর্বপুরুষ ইবলিসকে আল্লাহ বললেন সাজদা করো ইবলিস বলছে আমার ছ কোটি বছর ইবাদত আমার সামান কে সাজদা করেছে আল্লাহকে আমার সামান আল্লাহ আল্লাহ কে বলেছে আল্লাহর নাম কে জপেছে আর আমি ঝুঁকবো আদমের সামনে দাঁড়িয়ে গেল আল্লাহ তা বারাকুয়া তালা বললেন না ইবলিস তুমি ছ কোটি বছর আমার ইবাদত করেছ যাও তোমাকে মাফ করে দিলাম বলেছে এই জোরে বলেন বলেছে আল্লাহ পাক তাকে জান্নাতের চাবি দিয়েছিল ইবলিস যাও তোমার যখন ইচ্ছা করবে জান্নাতে চলে যাও যখন ইচ্ছা করবে বেরিয়ে চলে এসো ইবলিস একদম শাহিনশাহ হয়ে জান্নাতে যেত আসতো এই যে ঝুলাতে ঝুলে থাকতো না তো ফারিস্তারা তাকে নুরের পাখাতে হাওয়া করত এত পাওয়ার পাঁচ ছ কোটি বছর যত ইবাদত করেছে আল্লাহ সব কবুল করেছে জান্নাতের ভিতরে আদম আলী ইসলামকে সাজদা করনা আল্লাহ বলছে ইবলি শোন এটা আমার আদম নবী আমি তোকে শয়তান বানিয়ে তোকে কাফির ও মুরতাদ বানিয়ে কিয়ামত পর্যন্ত তোর ঘটনা কোরআন পাকে উল্লেখ করে একটা কানুন বানিয়ে দিব নামাজ যতই পড়নে वाला থাকুক যতই বড় জ্ঞানী থাকুক যতই ইবাদত করনে वाला থাকুক যেখানকার পড়নে वाला থাকুক যে ইউনিভার্সিটিতে পড়ানে वाला থাক আমি কিয়ামত পর্যন্ত তোমাকে শয়তান বানিয়ে একটি সিস্টেম قائم করে দিলাম যে কিয়ামতের সকাল পর্যন্ত যে খানকার কোরনে পড়ाने वाला হোক যতই বড় নামাজি হোক তার অন্তরে যদি নবীর আদব না থাকে ওই হচ্ছে শয়তানের দলের লোক আর যে খানকার কোরনে পড়নে वाला হোক তার অন্তরে যদি নবীর আদব থাকে সে হচ্ছে ঈমান ওয়ালা লোক যারা বলে সুবহানাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে সিস্টেম দিয়ে দিয়েছেন কোরআন পড়েন তো আপনি কোরআন বুঝেন তো এই কোরআন পাকের এই বিষয় যদি আপনি বুঝালেন আপনার জীবন তো চলে যাবে কোনোদিন গুস্তাকি করবেন এরা বলছেন নবী কবরে মরা মানুষ পড়ে আছে তারপরেও বলছে আমরা পাক্কা মুসলমান মরে দেখ জান্নাত তোমার বাপের নয় তোমার আব্বা এই 6 ছ কোটি বছর নামাজ পড়েছে তাকে লাত মেরে বের করে দেওয়া ৬ কোটি বছর নামাজ কবুল নামাজ তোমার নামাজ কবুল হয়েছে কিনা আরো তো কেউ গ্যারান্টি দিতে পারবে না আর তুমি লাফাচ্ছ আমরা জান্নাতি জান্নাতি কাদের দলের লোক তুমি তুমি ওই দলের লোক যে বলেছে কোরআন পাকে পঁচিশটি আয়ত আছে ওসিলা হারাম ডক্টর সাহেব কোরআন পাকে একটা আয়ত তুমি ওই দলের লোক যেই দলের মলবি বলেছে নবীর বাপ মা জাহান্নামী তুমি ওই দলের লোক যেই দলের মলবি বলেছে নবী মরে মাটির সাথে মিশে গেছে তুমি ওই দলের লোক যেই দলের লোক বলেছেন নবী আমাদের বড় ভাই বড় ভাই চাইতে বেশি সম্মান নবীর করা যাবে না তুমি ওই দলের লোক যেই দলের মলবি বলেছে কেমতের নবী নিজেই তো ফ্যালফাল করে তাকিয়ে থাকবে তো আমাদেরকে নবী কি বাঁচাবে আরে তুমি তো ওই দলের লোক যেই দলের মলবি মুনাফিক যেই দলের মলবি ইবলিসের দিন প্রচার করে তোমার দলটাই তো জাহান নামি যদি জান্নাত পেতে চাও আল্লাহকে রাজি করতে চাও মুনাফিকদেরকে তালাক দিয়ে খাজা গরীব নামাজের দলে হতে হবে গাউসে আযমের কাতারে যেতে হবে তোমার দুনিয়াও কামিয়াব আখিরাতও কামিয়াব হয়ে যাবে জরে বল সুবহানাল্লাহ এই মুনাফিকদেরকে তালাক দিতে হবে এখন যদি আমি বলি এই তোমার মুখ বাপের মুখ দিয়ে তো গন্ধ বের হয় রে তো তোমার রাগ হয়ে যাবে আর যেই রাসুলে কায়নাত সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করা হতো না সেই রাসুলের জবান যেই রাসুলে জবানে আল্লাহ কথা বলে যে রাসুল তিরমিজির হাদিস কথা বলেন তো জুবান দিয়ে নূরের জ্যোতি বেরিয়ে বেরিয়ে পড়ে যে রাসুল রাস্তা দিয়ে চলে যান তো রাস্তা খুশবুদার হয়ে যায় যেই রাসুল কোন জিনিস গায়ে দিয়ে দেয় তো ওই জিনিসটা খুশবুদার হয়ে যায় কোন ঘরে রাসুল পরিবেশ করে তো ঘর উজ্জ্বল হয়ে যায় সেই রাসুলের ব্যাপারে এই রকম কথা বলল আর তুমি তার জামাতে গিয়ে বলছো আমি আহলে হাদিস তার জামাতে গিয়ে বলছো আমি লামা ঝাবি আর সুন্নিদেরকে বলছে সুন্নিরা কবর পূজা করে আচ্ছা বলেন তো বাবা আমরা কেউ কবর পূজা করি এই জোরে বলেন যারা এগুলো কথা বলে আমি চ্যালেঞ্জ করছি হিম্মত যদি থাকে তো আমাদের কোন মলবি লিখেছেন বা কোন মলবি ফাতোয়া দিয়েছেন একটা দলিল দাও যে কবরে সেজদা করা যায় আমাদের নিকটে মাজার জিয়ারত করা যায় তিনাদের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় দলিল লাগলে বলো কয় গাড়ি লাগবে মাজার অলিদের কবরের উপরে গুম্বা তৈরি করা যায় তাবরানি শরীফের মধ্যে হাদিস আছে অসংখ্য কিতাবের মধ্যে দলিল রয়েছেন আমাদের ওটাই আকিদা ওটাই বিশ্বাস যেটা কোরআন হাদিস থেকে প্রমাণিত আমাদের ইমাম দেড়শো বছর পূর্বে লিখেছেন আল্লাহ ছাড়া কোনো ওলি তো ওলি নবী পর্যন্ত কে সাজদা করা হারাম আছে জোরে বলেন সুমান কথা বুঝতে পেরেছেন বাবা আচ্ছা আপনারা বলেন তো ইবলিসের ভুল কটা ছিল জোরে বলেন ছিল ইবলিস একটাই না ভুল করেছিল কার অসম্মান করেছিল আদমে আর আজকে মৌলবি কারো সম্মান করছে যিনি নবী যিনি যিনি সমস্ত নবীর ইমাম আর মুস্তাফার পাগল হয়ে গেছে একজন হুজুর বলছেন যে নবী মুস্তাফার দরবারে ইমাম রিফাই রহমাতুল্লাহ আলাই গেলেন যাবার পর ইমাম রিফাই রহমাতুল্লাহ বলছেন হুজুর আমি অনেক দূর থেকে এসেছি আপনি কবর থেকে হাত বের করেন আমি চুমন ইমাম রেফাই যখন বললেন ইমাম জালাল সিউতি আল হাবিলিন ফাতাহর মধ্যে লিখতেছেন রাসূলে পাক নিজের কবর থেকে হাতকে বের করলেন ইমাম রেফাই রাহমাতুল্লাহ আলাইহি নবীর হাতকে চুমুন দিলেন এই ঘটনাতে ইমাম সিউতি লিখেছেন বাংলাদেশের একজন আলিমে বয়ান করেছেন যত ঘুমটাওয়ালা শয়তান আছে এদের পেটে ব্যথা হয়ে গেছে এই মরা মানুষ কি করে হাত বের করতে পারে মিথ্যা কহক মিথ্যা কথা নবী তো মরে গেছে নবী কি করে হাত বের করতে পারে আচ্ছা আপনারা বলেন বাবা মেরাজে রাত্রিতে প্রত্যেক নবী মসজিদ আকসাতে আমাদের নবীর পিছনে নামাজ পড়েছে কি পড়েনি প্রত্যেক নবী কবর থেকে বেরিয়ে এসে মসজিদ আকসে আমাদের নবীর পিছনে নামাজ পড়ছে ঘুমটা শয়তানও মানে দাঁড়িয়ে বলা মানে আর আমার আপনার নবী শুধু হাত বেরিয়ে গেল তো ব্যাটার প্যাটে ব্যথা হয়ে গেল অন্য অন্য নবীর পাও বেরিয়ে গেল গোটা দেহ বেরিয়ে আমার নবীর পিছনে নামাজ পড়ছেন মুসা নবী ছয় নম্বর আকাশে চলে গেছেন ইব্রাহিম নবী সাত নম্বর আকাশে চলে গেছেন ইউসুফ নবী চার নম্বর আকাশে চলে গেছেন কবর থেকে বেরিয়ে এটা তো বিশ্বাস করে কিন্তু মোহাম্মদ রসুল্লাহ শুধু হাত বেরিয়ে গেছেন বেটা এটা বিশ্বাস করতে পারে না এ কি নবীর মান্যওয়ালা না ইহুদির মান্যওয়ালা মাথায় বেরেন আছে না গোবর আছে আপনারই বলেন বেরেন থাকলে তো বলতো ভাই অন্য অন্য নবী যদি পুরা বেরিয়ে চলে আসতে পারে তো আমার নবীর হাত বেরিয়ে গেল তো এতে কি অসম্ভব আছে হতেই পারে এটা নাবি পাক যদি চান তো হতে পারে কি পারে না জোরে বলেন আল্লাহ পাক শক্তি দিয়েছেন নাবি কবরে জীবিত আছেন যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে যদি কেউ বলে কোথাও যেতে পারে না তো তাকে বলবেন মুসা নবী ছয় নম্বর আকাশে গিয়ে নবী পাককে পরামর্শ দিয়ে পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজ কম করিয়েছিল তুমি যদি না মানো যে নবীগণ কোথায় যেতে পারে না তাহলে পরামর্শটাকে অস্বীকার করে পঞ্চাশ ওয়াক্তের নামাজ পড়ো নাকি বলেন কারণ প্রথমে পঞ্চাশ ওয়াক্তের নামাজ ফরজ হয়েছিল দেখবে একটা ও লামাজ আমি মলবির বউ বাড়িতে থাকবে না বলে মরার বেটা মরা তো সবসময় মসজিদে পঞ্চাশ ওয়াক্তের নামাজই পড়বে তো আমাদেরকে কখন দেখবে থাকবে একটাও থাকবে না তাই বিরাদের ইসলাম এরা কোন মতে মুসলমান নয় এদেরকে যে মুসলমান মনে করবে তার জীবনের সবচাইতে বড় ভুল এটাই হবে এদের পায়ে যে পা দিবে দুনিয়া ধ্বংস আখেরা তো ধ্বংস হবে তাই আপনাকে বলতে চাই ইমান আকিদা মজবুত করতে হবে আর একটি কথা মনে রাখবেন কায়ামতের সকাল পর্যন্ত কেউ যদি নাবির বিয়াদি করে ওই ব্যক্তির উপরে কুফুরের ফতোয়া আমরা দি না আল্লাহ কোরআন পাকে দিয়েছে তাই কায়ামত পর্যন্ত যেই ব্যক্তি নেবির ব্যাধবি করবে ওই ব্যক্তি অটোমেটিক ইসলাম থেকে বেরিয়ে যাবে কথা বুঝতে পেরেছেন বাবা অটোমেটিক ইসলাম থেকে বেরিয়ে যাবে ওর উপরে ফাতোয়া দেওয়ার প্রয়োজন পড়বে না তবে আলী মোলমা আপনাকে জানিয়ে দিবে এই লোকটা ইসলাম থেকে বেরিয়ে গেছে ইমানটা শেষ হয়ে গেছে কথা বুঝতে পারছেন এবার শুনেন বিরাদের ইসলাম আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ মাসালা বলতে চাই মাসালাটি হচ্ছে যে আমার আপনার নবী সাল্লাহ আলী সাল্লাম আহলে হাদিসকে জিজ্ঞাসা করেন তারা বলে নবীকে তো পিট পিছনের খবর ছিল না তারা বলে নবী গায়েব জানতো না দেওবন্দিকে জিজ্ঞাসা করেন গায়েব জানতো না এখন পবিত্র কুরআন খুলেন এই কুরআনুল কারীমের মধ্যে তাফসিরে নিশাপুরি খুলেন তাফসিরে নিশাপুরির মধ্যে হাদিস আব্দুল ইবনে আব্বাস বলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন ব্যক্তির উটনী হারিয়ে গেল তো পাক বললেন তোমার উঠনি উমুক জায়গাতে রয়েছে তো একজন মুনাফিক বাইরে গিয়ে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে উমুকের উঠনি উমুক জায়গাতে রয়েছেন মুহাম্মদ তো গায়েব জানে না এই কথা যখন বললেন মুনাফিক যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন না আল্লাহ পাক আয়াত দিয়ে পাঠালেন ওয়ালা ইনসা আলতাহুম

তুমি যদি তাকে জিজ্ঞাসা করো এই কথা বলেছ নবী গায়েব জানে না সেই ব্যক্তি বলবে আমি তো ঠাট্টা করতেছিলাম আমি তো মাজাক করতেছিলাম আল্লাহ বলছেন ঠাট্টা বাহানা করিও না তুমি কি আল্লাহর আয়াতের সাথে ঠাট্টা করছে করতেছিলে আল্লাহর রসুলের সাথে ঠাট্টা করতেছিলে লা তাআতাজেরু কদ কাফারতুম বাদা ঈমানিকুম তুমি বাহানা করিও না ঈমান আনার পর আমার নবীর ইলমে গায়বকে অস্বীকার করার কারণে তুমি কাফির হয়ে গেছো জোরে বল সুবহানাল্লাহ ইমান আনার পর নবীর ইলমে গায়বকে অস্বীকার করলো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উপরে কুফরির ফতোয়া দিলেন তো এখন যারা বলেন নবী গায়ব জান না এদের উপরে কি ফতোয়া পড়বে না এই কথা বলেন এই ফতোয়া কি আল্লাহ উঠিয়ে নিয়েছেন কিয়ামত পর্যন্ত যেই ব্যক্তি বলবে নবী ছাড়া কেউ নবী গায়ব জানে না আল্লাহর জানাতেও নবী গায়েব জানে না ওই ব্যক্তি মুসলমান থাকতে পারে না মানতে হবে আপনাকে যে আল্লাহর জানাতে নবী গায়েব জানে এখন কয়েকটি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ কথা বলতে চাই তো একটা কথা কি পুরস্কার হয়ে গেল যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদমের সৃষ্টির পূর্বও নবী ছিলেন এটা কে বলেছেন কোন মৌলবী মোল্লার কথা নয় এটা আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হাদিস শরীফের মধ্যে বলেছেন কথা বুঝতে পারছ এখন শুনেন বিরাদের ইসলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি অনেকেও আঙ্গুল তুলে কিছু মার্কেটে বক্তা বেরিয়েছেন দেখবেন আমার সাথে সর্বপ্রথম তাদের লেগেছিল মুসলমানির খানাদানা আমাদের দিকে মুসলমানি যখন হয় ছেলে পিলের খাতনা তো মানুষজনকে দাওয়াত দিয়ে আল্লার শুকরিয়া আদায় করার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করে কথা বুঝতে পেরেছেন তো একটা বর্ধমানের পোলটি মুরগি আছে একটা কলকাতার ভেড়া এরা দুইজনের প্যাটে ব্যথা যে অমুক কাটা খাবারকে হালাল করে দিল মুসলমানের খানাকে হালাল করে দিল আচ্ছা বাবা শরীয়তে কোন জিনিসকে আমি হালাল করব এটা আমার বাবার শরীয়ত শরীয়তে কোন জিনিস হালাল কোন জিনিস হারাম এটা তো হাদিস শরীফের মধ্যে লেখা আছে আমি তাদেরকে হাদিস দিয়েছিলাম যে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলেই নিজের কিতাব আল আদাবুল মুফরাদের মধ্যে লিখেছেন যে হাজরাতে আবদুল্লাহ রদি আল্লাহ সহ একাধিক সাহাবি যখন মুসলমানি দেওয়ার এরাদা করতেন খাতনা দেওয়ার এরাদা করতেন তো তিনারা ছাগল জবাই করার হুকুম দিতেন বাচ্চা কাচ্চা মানুষজনকে ছাগল জবাই করে দাওয়াত দিতেন এবং খাওয়া দাওয়া করাতেন জোরে বল সুবহান এটা কেন করতেন খাতনা দেওয়ার হুকুম হতো খাতনা হতে দিকে ভোজ হতো হাদিসটা জরিপ নয় হাদিসটা মৌজু নয় হাদিসটি হচ্ছে হাসান পর্যায়ের হাদিস আর হাসান হাদিস ইসলামের দলিল ওলমাই কেরাম আছেন বড় মাদ্রাস আছে জিজ্ঞাসা করবেন হাসান হাদিস দ্বারা প্রমাণ যে সাহাবায় কেরাম খাতনা উপলক্ষে মুসলমানি উপলক্ষে মানুষকে দাওয়া দিয়ে খাওয়া দাওয়া করিয়েছে আর বর্তমানের একটা সাউকার জলার বা গুদর মুন্সি বেরিয়েছে ওকে দেখবেন তো দেশি কুকুর নয় বিলেতি কুকুর মনে হবে এ বলতে চাচ্ছে যে ঝাড়খণ্ডের একটা মুক্তি জাহাঙ্গীর বেরিয়েছে সে বাচ্চা ছেলের চামড়া কাটার খাবারকেও বলছে যে হালাল আচ্ছা বাবা শুনেন তার নিকটে যদি এটা চামড়া কাটা খাবার হয় ও মুকায় দমুকায় যে রকম ভাষা সে প্রয়োগ করেছেন আহলে হাদিসদের গুরু ইবনে তাহমিয়া নিজের কিতাব মাজমুআ ফাতাওয়ার মধ্যে লিখছে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়ার দাওয়াত দেওয়া জায়েজ আছে জোরে বলতে হবে সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না সুবান আল্লাহ একটা আপনার ভেড়া বেরিয়েছে বলতে যাচ্ছে ডাইরেক্ট বলছে হারাম আর তাদের সব চাইতে বড় বাপ ইবনে তেহমিয়া মাজমা ফাতাওয়ার মধ্যে লিখছে যাইস তাহলে তাদের নিকটে যেটা হারাম তাদের ইমাম বলছে যাইস তাহলে তাদের ইমাম তাদের নিকটে হারামকে হালাল বলে মুসলমান আছে না বেরিয়ে গেছে ইসলাম থেকে কথা বুঝতে পারছেন বাবা ইমাম নবাবি রহমাতুল্লাহ আলাই সারে মুসলিমের মধ্যে লিখতেছেন বাচ্চার ছেলের যদি খাতনা দেওয়া হয় ছেলের হোক ভাতিজার হোক নাতানাতনির হোক তার উপলক্ষে আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য আত্মীয়-স্বজনকে দাওয়াত দিয়ে খাওয়া-দাওয়া করানো জায়েজ আছে ইমাম ইবনে কুদামাহ রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনির মধ্যে লিখতেছে বাচ্চা ছেলের মুসলমানি উপলক্ষে দাওয়াত দিয়ে খাওয়া-দাওয়া করানো মুস্তাহাব যারা দাওয়াত দিয়ে খাওয়া-দাওয়া করাবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে আল ফিকহ আলা মাজাহিবিল আরবা কিতাবের মধ্যে ইমামে আযম আবু হানিফার মাযহাবে খতনা উপলক্ষে খাওয়া-দাওয়া করানো জায়েজ ইমাম শাফির মাঝহাব উপলক্ষে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করানো জায়েজ ইমাম হাম্বালির মাঝহাবের নিকটে ইমাম মালিকের মাঝহাবের নিকটে চারো মাঝহাবের নিকটে মুসলমানিকে কেন্দ্র করে খাতনাকে কেন্দ্র করে খাওয়া দাওয়া করানো দাওয়া দেওয়া এটা জায়েজ আছে জোরে বলতে হবে সুবহানাল্লাহ আর খাস করে দেওবান্দীদের গুরু তাদের কিতাব ফাতাবা দারুল উলুম দেওয়ান ষোলোতম খন্ডের মধ্যে লিখা আছে খাতনা উপলক্ষে দাওয়াত করাও যায় আর যারা দাওয়াত খেতে আসবে তারা যদি কোনো তোহফা নিয়ে আসে ওই তোহফাটা নেওয়াও যায় একটু জোরে বলেন না তো বর্ধমানের যে পোলটি মুরগি চিল্লাচ্ছে এর বাপ ফাতাবা দারুল উলুম দেওবানদের মধ্যে লিখছে দাওয়াত খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করানো যায় আর এই যে কলকাতার ভেড়া চিলাচ্ছে ওর বাপ ইবনে তেহমিয়া ফাতাওয়া মাজমার মধ্যে লিখছে খাওয়া দাওয়া করানো জায়জ খাতনা উপলক্ষে তো তোমাদের বাপ জায়জ লিখে রেখেছেন এটা যদি উমুক কাটা হয় চামড়া কাটা খাবার হয় তো জাহাঙ্গীরের উপরে ফাতোয়া পরে দিও তোমার বাপের উপরে ফাতোয়াটা আগে দাও নাকি বলেন তোমার বাবার উপরে ফাতোয়াটা আগে দাও কারণ তাদের হচ্ছে তো যদি তোমার নিকটে হারাম হয় তো তোমাদের মনবি তো হারাম লেগে রেখেছে তো আমরা তো শয়তানের ধর্মকে মানি না তোমরা তো শয়তানের দালালি করো ইহুদি খ্রিস্টানের দালালি করো আমরা তোমাদের ফাতোয়া মানবো কেন আমরা ইমাম বুখারির কিতাব আল আদবুল মুফরাদের মধ্যে হাদিস পেয়েছি নবীর সাহাবি খাতনা করার আদেশ দিলেন ছাগল জবাই করার অনুমতি দিলেন এর মানে বুঝা গেল খাতনা উপলক্ষে দাওয়াত দেওয়া এটা শুধু জায়েজ নয় সাহাবায়ে কেরামের সুন্নাত জোরে বলতে হবে সুবহানাল্লাহ আচ্ছা বলেন বাবা আমরা যখন স্পষ্ট হাসান হাদিস হাসান হাসান হাদিসকে অস্বীকার করা হচ্ছে গুমরাহি সাহাবা একরামের স্পষ্ট বিশুদ্ধ হাদিস পেয়ে গেলাম এই যে কাজ খাতনা উপলক্ষে মানুষ দাওয়াত দেয় আত্মীয় স্বজনকে এটা একশো বছর দুইশো বছরের নয় সাড়ে চোদ্দশো বছর থেকে সাহাবা একরামের যুগ থেকে চলে আসছে একটু জোরে বলতে হবে সুমান এই দুই শয়তানকে আমি একটাই বলবো স্টেজে লাফালাফি না করে যদি অরিজিনাল বাবার সন্তান থাকো তাহলে আমার সাথে বসো অফলাইনে হলে অফলাইনে বসো অনলাইনে হলে অনলাইনে বসো ইনশাআল্লাহ মাত্র 3 মিনিট টাইম নেব 3 মিনিটের মধ্যে যদি তোমাদেরকে উলঙ্গ না করে দিতে পারি বাংলার মাটিতে जिंदगीতে বক্তব্য দেব না মুসলমান দেখাও কত বড় বাপের বেটা আছো ভেড়ার মতন ছাগলের মতন স্টেজে চিল্লা চলে গেলে আর বলছো সুন্নিরা রাসুল্লার জায়গাতে পীরকে বসিয়ে দিয়েছে তো পীর মানা যদি হারাম হয় তো তোমার মতন হারাম খোরকে মানা যাইজ হবে এই কথা বলে আল্লাহর বলিদেরকে মানা যদি না যাইজ হয় আর তো জন্ম শুদ্ধ আছে কিনা গ্যারেন্টি নাই তাহলে তাকে মানা যাবে বাবা কথা মনে হয় বুঝতে পারেননি বলছে পীর মানা যাবে না হারাম ওলি মানা যাবে না হারাম তো তুই কোন ক্ষেতের বাগন তোর বাপ কোন ক্ষেতের বাগুন বাংলাদেশের কাজজাব কোথায়কার ডক্টর ফাক্টর ঘুমটাওয়ালা শয়তান এদেরকে কেন মানব পীর মানা যদি হারাম হয় এদেরকে মানা তো দু কোটি বার হারাম এদেরকে তো মানেই যাবে না আরে বেটা তুমি বলছো পীর মানা যাবে না আর তুমি তোমার মলবির দাজ্জাল কানা ভক্ত তুমি তোমার মৌলবি নিয়ে কবর থেকে যেও আমরা পীরদের দামান নিয়ে যাবো বলো সুমান মুন্সিদের কাতারে তোমরা থাকিও আর কায়ামতের ময়দানে আমরা হলে সুন্নাত জামাত কায়ামতের ময়দানে যখন কাতার করা হবে আমাদের কাতারে খজা মঈনউদ্দিন চিশতি থাকবে গাউসে বাগদাদি থাকবে জুনাইদে বাগদাদি থাকবে কারবালার ইমামে হুসাইন থাকবে হযরতে মাওলা আলী থাকবে আমাদের কাতারি মুহাম্মদ রাসূলুল্লাহর কাতার থাকবে জোরে বলেন সুবহানাল্লাহ আর তোমরা যে বলছো মুখ মানা যাবে না একজন মৌলী সাহেব এক জায়গাতে বলছে হুজুর পীর মানা হারাম ওলি মানা হারাম আচ্ছা বলেন তো বাবা ওই মলবি বলছে পীর মানা হারাম ওলি মানা হারাম তো ওই মলবির কথা মানতে হবে এটা কোন হাদিস আছে ওকে তো চামড়ার জুতা খেলে কান লাল করে বাড়ি পাঠাতে যে পীর যদি মানা হারাম হয়ে হারাম করতো তোকে কেন মানবো তোমার যে জন্মটা শুদ্ধ আছে কিনা এরও তো প্রমাণ নাই আর পীরদেরকে যদি না মানো তো শুনো তোমরা পীরকে এই জন্য মানবে না যে তোমরা দাঁড়ি টুপিওয়ালা আল্লাহর দুশ্মন এটা আমার ফতোয়া নয় উঠান বুখারি শরীফ হাদিস যদি লাগে সকালে মাদ্রাসা আসবেন ভাই এখনই চলেন বক্তব্য দেওয়ার পর বুখারি শরীফের মধ্যে যদি হাদিসটা না থাকে আমাকে যেই শাস্তি দিবে মানুষ আমি নিতে রাজি আছি জুতোর গলা মানে দিয়ে রাসূল পাক বলেন হাদিস ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইন্নাল্লাহা তাআলা ক্বাল মা রসুলে বলছেন আল্লা কিতাবে বুখারি একটা কথা কথা মান রাখবেন মানে মানে না না এরা যখন বলবে মুসলিমের কথা বলবে তো দু চারটা হাদিস সব হাদিস মানে না আমরা বুখারির সব হাদিস মানি আমরা নাসাই সব হাদিস মানি মুসলিম শরীফের সব হাদিস মানি আর না চরিত্র হলো দুটা হাদিস যদি আমাদের পক্ষে হয় দুটা হাদিসকে নিয়ে নাও আর দু হাজার হাদিস যদি আমাদের বিপক্ষে হয় দু হাদিসকে বাদ দিয়ে দাও দুটা হাদিসে প্রচার করো এটা মুনাফিকের চরিত্র মুসলমানদের চরিত্র হতে পারে আল্লাহর নবী বলছেন নিশ্চয়ই আল্লাহ বলেছেন মান আদালি ওয়ালিয়ান যেই ব্যক্তি আমার ওলিকে মানলো না যেই ব্যক্তি আমার ওলিদের সাথে দুশমনি রাখলো বুগজ রাখলো তাদের সম্মান করলো না তাদেরকে মানল না ফাকাদ আসান্ত হার আমি আল্লাহ তাদের সাথে জিদ্দ ঘোষণা করলাম যে ওলিকে মানবে না তাদের সাথে আল্লাহ জিদ্দ ঘোষণা যে ব্যক্তি হকানি পীর মাসায়কে মানবে না তাদের সাথে আল্লাহ বলছেন আমি জিদ্দ ঘোষণা করলাম করির বাবার কিতাবের ফতোয়া নয় বুখারী শরীফের হাদিস না জয়েব প্রমাণ করতে পারবে না জাল প্রমাণ করতে পারবে রাসূলুল্লাহর সহিহ হাদিস তাহলে কি বুঝতে পারা গেল তোমরা অলিদেরকে মানো না আল্লাহ তোমাদের বিরুদ্ধে জিদ্দ ঘোষণা করেছেন আল্লাহর জিদ্দ কি নিয়ে হবে না লাঠি নিয়ে হবে না যখন তুমি কবরে যাবে মহান رب العالمিন তোমাদের কবরকে জাহান্নামের টুকরা বানিয়ে দেবে তোমাকে জাহান্নামে জ্বলাবে দাও দাও করে কঠিন আজাব তোমার প্রতি দিবে এটাই হচ্ছে আল্লাহর যুদ্ধ তাই বিরাদের ইসলাম এই হাদিস থেকে কি বুঝা গেল আল্লাহ তাবারাকাতলা স্পষ্ট বলেছেন যারা আমার অলিদেরকে মহাব্বত করবে আমি তাদেরকে মহাব্বত করব আর যারা আমার অলিকে মানবে না আমি তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম আচ্ছা এইবার বলেন তো বাবা অলিদেরকে মানতে হবে কি হবে না এই জোরে বলেন মানতে হবে কি হবে না মানতে হবে যদি না মানতে হতো আল্লাহ যদি অলিদেরকে মহাব্বত না করতেন তো কেউ বলি কে মানলো না তো আল্লাহর কি হলো ইনা হাজরাতের সাথে আমার সাথে ভালোবাসা আছে কোন ব্যক্তি যদি আপনাদের ইটাহার মোড়ে আমার উপর আক্রমণ করতে আসে হাজরা যদি থাকে বাঁচাতে যাবে কি যাবে না এই জোরে বলেন যাবে কি যাবে না আর উনি আমাকে চিনে না আমি ওনাকে চিনি না দুশ্মনী আছে আমাদের মারলে আমি বলো দশ টাকা দে আরো বেশি করে মার না কি বলেন তো ওলিদেরকে কেউ যদি না মানে আল্লাহ বলছেন আমি ওর সাথে জিদ্দ ঘোষণা করলাম সুহান আল্লাহ আল্লাহ এটা বলেননি যে দাঁড়িয়ে টুপিওয়ালা ঘুমটাওয়ালা মলবি মৌলবিকে যদি না মানবে ওকে আমি জিদ্দ ঘোষণা করলাম যেই ব্যক্তি এই টুপিওয়ালা মৌলবি যা মানুষকে গোমরা করে বেড়াই এদেরকে যারা মানবে না তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম নয় আল্লাহ পাক বলছেন যারা আমার অলির সঙ্গে বুঝ রাখলো হক্কানি পীর মাসাইকদেরকে যারা মানবে না আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম বুঝা গেল তারাই আল্লাহ আল্লাহওয়ালাদেরকে মানবে যাদেরকে আল্লাহ তৌফিক দিবে যাদেরকে আল্লাহ ভালোবাসবে আর যারা শয়তানের মহাব্বতকারী হবে শয়তানের দলের লোক হবে তারা অলিকে মানবে না কথা বুঝতে পেরেছেন বাবা আল্লাহ জাতিকে হেদায়েত দান করুক সকল পড়ুন আল্লাহ মামে